হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে কিন্তু আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জর্জেট, কিছু কম দামে জর্জেট কালেকশন থাকবে, মানে কাজ করার মধ্যে থাকবে, 3 হাত প্লাস ভর থাকবে। প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর,
এই যে 3 হাত প্লাস বহর থাকবে কিন্তু, ঠিক আছে। আর দামটা আপু কিন্তু একটা অফার প্রাইস দেবো আর কি, এটা নতুন বছরের নতুন অফার আমরা দিয়ে থাকি। এটা থাকবে অল ওভার কাজ করা এবং প্রিন্ট থাকবে কিন্তু, ঠিক আছে। জর্জেটের উপরে কাজ করা থাকছে, মাত্র 120 টাকা গজ।
এত কমে দিয়ে দিচ্ছেন ভাইয়া।
এত কমে দিয়ে দিচ্ছে, মাত্র 120 টাকা গজ।
ঠিক আছে, 120 টাকা। এখানে কিন্তু ডিজাইন আলাদা আলাদা আছে, কিন্তু সবই জর্জেট।
পরিমাণে কিন্তু কম আছে, যে কোনো একজন এটা নিতে পারবে কিন্তু।
কাপড়ের পরিমাণ খুবই কম আছে, যে নেবেন আগে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে।
এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে আছে, একটু দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি।
এটা সি গ্রিনের উপরে, এটা সবুজ কালারের উপরে কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে।
অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই ভালো হবে।
এই যে যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, মাত্র 120 টাকা গজ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র 120 টাকা পার গজে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভাইয়ারা দেয়, অগ্রিম কোনো টাকা নেয় না। আপনারা শুধু অর্ডার করবেন আগে, কাপড় হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জ সহ আপনারা ফুল টাকা দিয়ে দিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করে ফেলেন,
যাদের মনে হয় যে কাপড়টা আমার প্রয়োজন, আমার পছন্দ, তারাই শুধু নক করবেন কিন্তু, কারণ যাতে অনেকে করে আপনার অর্ডার করে ফোন বন্ধ রাখে, অনেক সমস্যা করে আর কি।
নক করবেন।
সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ লস হয় আবার, এবং গজ কাপড় কেটে দিতে হয়, সেটাও টুকরা পড়ে যায়, সেটা বিক্রি করা যায় না, কষ্ট হয়, ঠিক আছে। যারা নেবেন তারাই অর্ডার করবেন।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।